রানী খাবি? তোকে বললাম ঠিক কর, আবার তুই ছুটে চলে গেলি বল। ডিম গরম আছে দেখবি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pujar Special Rannaghar। আজ এই রান্নাঘরে আমি আপনাদের একটি নতুনত্ব রেসিপি করে দেখাবো। এই গরমে যাদের রুটি খেতে একদম ভালো লাগছে না, তাদের আমি আজকে একটি খুব সাধারণ একটি রেসিপি করে দেখাবো। আজ আটা দিয়ে অল্প সময়ে কিভাবে এই রেসিপিটি বানানো যায় সেটি আমি আপনাদের আজ তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এই নতুনত্ব রেসিপিটি করতে কীরকম লাগে আর আপনাদের দেখতেও কীরকম লাগে, তো চলুন বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমি কিভাবে আটার রেসিপিটি বানাই। বন্ধুরা, আটার এই মজাদার রেসিপিটি বানাতে আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটা কাঁচা ডিম, আর নিয়েছি ময়দা, আপনারা ময়দার বদলে আটাও নিতে পারেন, আর নিয়েছি চালের গুঁড়ো, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এদিকে নিয়েছি লঙ্কা কুচি। প্রথমে আমি একটি আটার ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে ময়দাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই ছোটো বাটির এক বাটি মতো চালের গুঁড়ো। এবার এটা ভালো করে মিক্সড করে নেব। দিয়ে একটু অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখবো, এটা খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না। এটার একটা মিডিয়াম একটা ব্যাটার আমি বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো, একবারে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। হুম,
কি করবো না,
দেখুন বন্ধুরা, এটা আমি এখন দশ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা গুঁড়া হয়ে গেছে।
খারাপ করিস না।
এবার এটা আমি দশ মিনিট রেখে দেবো। এবার আমি ডিমের একটা মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি।
কি জানি।
দেখুন বন্ধুরা, আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিলাম পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে আমি এটা ডিমটা ফাটিয়ে নেব। এবারে এটা আমি রেখে দিলাম। এবারে গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। বেশ ভালো করে গরম করে নেব।
এদিকে ভালো বসবে, ওখানে তো পাচ্ছে
একটা খুঁজে পেলি না, সব নিয়ে পালিয়ে এক বস্তা পেলে এ নিয়ে পালিয়ে গেল।
তাহলে আমি তো বললাম, তোমাকে তো না দিয়ে যাবে
ওই লোক কুড়িয়ে নিবে সবাই
তুমি আমি ওদের কাছে
তাহলে ওষুধ
হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এই ডিমের ব্যাটারটা আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসটা আমি একটু লো ফ্লেমে করলাম। এবার আমি ডিমের পুরো আমি দিয়ে দিলাম।
বুঝলি? আছে।
নিচের অংশটা বেশ ভালো করে ভেজে নেব, এরকম গোল করে ভেজে নিতে হবে। এবারে আমি একটা অংশ আমি এরকমভাবে মুড়ে দেবো, আর এই দিক থেকে এক পাট মুড়ে দেবো। এবার একটু পুরাটা আমি উল্টে নেব।
কতটা
তো উল্টাবেন, উল্টে যেন ভাঙে। হ্যাঁ, বড় কাজ হয়ে গেছে।
দেখাবো?
হুম হুম এভাবে উল্টে নিতে হবে। পেছনে পাশটা আমি ভালোভাবে এরকম লাল লাল করে ভেজে নেব, বেশ ভালোভাবে ভেজে নেবো একদম লাল করে।
লাগিয়ে দে, ওইটা কপাটটা লাগিয়ে দে, ওই খবর উঠে যাবে। কপাটটা লাগিয়ে দে।
আমার এই পিসটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি একদম লো ফ্লেমে করে দিলাম। এবার এখানে আমি লম্বা লম্বা করে শেপ করে নেব। আপনার যে কোনো শেপে করতে পারেন, আমি এখানে লম্বা করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এটা পিস পিস করে এভাবে কেটে নামিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপে এটা করতে পারেন। এরপর আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম।
আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। তারপরে ময়দার যে মিশ্রণটা করে রেখেছিলাম, এখানে আমি এর কিছু জিনিস, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে বেশ ভালোভাবে ফাটিয়ে নেবো। হুম দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটাকে এইভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটি ডিমের মিশ্রণ আমি এখানে দিয়ে দিলাম। এবার এই তেলে আমি ছেড়ে দেবো।
আমাকে করতে হবে।
হুম আরেকটা আমি এখানে দিয়ে দিলাম। এইভাবে আমি এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে। এগুলো আমি এবার একটা পাত্রে তুলে নেব। হুম এই যে তিনটা হয়েছে। হুম হুম
লাল হয়ে গেছে তোর মাথার চুল এটা। হ্যাঁ বাবে, তোকে বললাম যে
এভাবে আমি সব ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে।
দুই তিনটা দিবি।
বাবা রানী খাবি? তোকে বললাম ঠিক কর, আবার তুই ছুটে চলে গেলি বল। ডিম গরম আছে দেখবি।
তো এই দেখুন বন্ধুরা, এই আটার মজাদার রেসিপিটি আমার হয়ে গেছে। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। যাদের এই গরমে আটা খেতে একদমই ভালো লাগছে না, রুটি খেতে একদমই পছন্দ হচ্ছে না, তো বন্ধুরা আপনারা এটা একবার বাড়িতে ট্রাই করবেন। খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা বানাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।